আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন পরে আবারও অনলাইনে আসার সুযোগ হয়েছে। আমরা আজকে দেখব হচ্ছে JFT A2 lesson 17, অর্থাৎ 17 নাম্বার লেসনটা আমরা আজকে একটু দেখব। 17 নাম্বার লেসনের টাইটেল হচ্ছে ওয়াতাশিনো সেইকা জিনসেই, মানে আমাদের যে মানব জাতি আছে হিউম্যান বিং, এইটা। নিহঙ্গোগা মায়ে ইয়োরি হানাসেরু ইয়োনি নারিমাস্তা, এটা একটা গ্রামাটিক্যাল ফর্ম, ঠিক আছে? এই যে ডিকশনারির ফর্ম ইয়োনি নারিমাস্তা, মানে ওই কাজটা করতে সক্ষম হয়েছি। তাহলে এর পূর্বে যে কাজটা থাকবে সেটা করতে সক্ষম হয়েছি। কোনটা? হানাসেরু ইয়োনি, কথা বলতে পারা। মায়ে ইয়োরি মানে আগের চেয়ে এখন বেশি বা ভালোভাবে জাপানি ভাষা বলতে পেরেছি, মানে বলতে সক্ষম হয়েছি। যাই হোক, আমরা গ্রামার দিকে যাব না, আমরা হচ্ছে মূল টাইটেলের দিকে আসব। টাইটেল নাম্বার 1, নিহন্ন সেইকাৎসু নিওয়া, জাপানের জীবনযাপনে নারে মাসতাকা, মানে অভ্যস্ত হয়েছেন কি, এটা একটা কোশ্চেন। 1 নম্বরে আমরা আগে একটু ইয়াগুলো দেখে নিই। জীবন কিংকিও ইয়া সেইকাৎসুনো হেঙ্কা নিচ্ছুইতে, অর্থাৎ কিংকিও মানে হচ্ছে কারেন্ট চেঞ্জ, বর্তমান যে সিচুয়েশন আর আগে যে সিচুয়েশন ছিল এই দুইটার যে পরিবর্তন, এটা হচ্ছে কিংকিও। এই কিংকিও এবং লাইফ স্টাইলের যে পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে চারজন ব্যক্তি কথা বলতেছে। এখন আমাদের কাজ হচ্ছে 1 নম্বরে নানি নিচ্ছুইতে হানাশিতেই মাসকা, কি সম্পর্কে কথা বলতেছে এটা একটু আইডেন্টিফাই করা। ওকে, দেন আমাদের আবার কাজ হচ্ছে হানাশিনো নাইওনি, মানে তারা যে কথা বললো তার মেন কনটেক্সটের সাথে কাঙ্কেইনো আরুমোনো যদি সম্পর্ক থাকে সেটা কোনটা, ABCD এর মধ্যে কোনটা সেটা একটু মার্ক করা, মানে কি সম্পর্কে কথা বলছে এটা একটু খেয়াল করা। ওকে, তাহলে আমাদের কাজ হচ্ছে 1 নাম্বার লিসেনিংটা আগে শুনে ফেলবো আমরা। দুইটা কাজ, কি সম্পর্কে কথা হচ্ছে এবং এই গল্পের কনটেক্সটটা কি।
1。イさん、日本の生活にはもう慣れた？
はい。最近は趣味ができてとても楽しいです。
そう。何かやってるの？
はい。和太鼓のサークルに入っています。
へえ、和太鼓。
会社の人に誘われて半年前に始めました。時々みんなと一緒にお祭りで演奏します。
それはすごいね。
おかげで前は毎日仕事だけでしたけど、今は趣味も楽しめるようになりました。
ওকে, আমরা কিছুটা বুঝতে পারছি যে সে হচ্ছে সুমি, বি নাম্বার, তার শখ নিয়ে কথা বলতেছে। শখের জায়গা থেকে সে হচ্ছে তাইকোতে শুরু করছে। এই যে ড্রাম বাজাচ্ছে না, এই ড্রাম বাজানোটাকে বলা হয় হচ্ছে তাইকো, ঠিক আছে? তাহলে আমরা 2 নাম্বার লিসেনিংটা শুনে ফেলবো।
2。
ソロンゴさん、日本の生活にはもう慣れましたか？
はい、だいたい慣れました。買い物にも困らなくなりました。
買い物ですか。
はい。はじめはどこで何を買えばいいかよくわかりませんでした。でも今はおいしいお弁当の店とか安いドラッグストアとかお店に詳しくなりました。
それは良かったですね。
はい。最近は他の人に教えられるようになりました。
それはすごいですね。
ওকে, আমরা বুঝলাম যে সে জাপানের জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছে। কাইমোনো এখন সহজেই করতে পারে শপিং। এই যে কম দামি বেন্তোর দোকান, সুপার শপ, ড্রাগ স্টোর, এগুলো সে এখন খুঁজে পাইছে, কিভাবে ক্রয় করতে হয় বুঝে গেছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এ আর ই নাম্বার উত্তর হবে। 3 নাম্বারেরটা আমরা শুনে ফেলি।
3。
カルロスさん、日本にはもう慣れた？
はい、おかげさまで。最近は友達も増えました。
そう。
今度の日曜日、青森から日本人の友達がこっちに遊びに来るんですよ。
へえ、何の友達？
この間、旅行に行った時、ゲストハウスで会った人です。SNS で友達になって、時々メールでやり取りしてます。
へえ、仕事以外にも友達ができるといいよね。
はい。日本に来た時は友達があまりいませんでした。でも今はいろいろな友達ができて嬉しいです。
ওকে, তাহলে এটাও আমরা কিছুটা বুঝতে পারছি, আপনারাও পরবর্তীতে স্ক্রিপ্ট দেখে বুঝবেন। সে হচ্ছে বন্ধু নিয়ে কথা বলতেছে, আর আগে তার বন্ধু ছিল না এবং এখন সে অনেক বন্ধু বানাইছে। আর এই বন্ধুর সাথে SMS দিয়ে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় কন্ট্যাক্ট করে, ঠিক আছে? তো এদেরকে আর কি দাওয়াত দিছে ঘুরতে যাওয়ার জন্য কোথাও। ওকে, 4 নাম্বারটাও শুনি।
4。
アセップさん、日本に来てからもうすぐ1年ですね。日本には慣れましたか？
うーん、まあまあです。
でも、日本語、うまくなりましたよね。
え、本当ですか？ありがとうございます。
たくさん勉強してるんですか？
いえ、でもドラマが大好きで毎日見てます。はじめは言ってることがほとんどわかりませんでしたが、最近は少しわかるようになりました。
へえ、そうなんですか。
あと、好きなセリフを真似して覚えます。
それはいいアイディアですね。
でも、ドラマと同じ話し方をすると、時々笑われます。
ওকে, আমরা এটাও বুঝতে পারছি কিছুটা যে সে জাপানি ভাষা নিয়ে কথা বলতেছিল, আর কথার মূল কন্টেক্সট ছিল হচ্ছে সে এখন ড্রামা দেখে, জাপানি ভাষা শেখার উদ্দেশ্যে ড্রামা দেখে, এটা তার পছন্দ, ঠিক আছে। মাঝে মধ্যে ড্রামার ওই লাইনগুলো আবার নিজে নিজে বলে, ওটা আমরা স্ক্রিপ্ট দেখে পড়ার সময় ডিটেলস শুনবো, এখন আমরা জাস্ট উত্তরটা বের করলাম। 2 নাম্বার আমাদের কাজ হচ্ছে মৌমিচিদো কিকিমাশো, আরেকবার শুনবো। মায়েতো ইমা দেওয়া, পূর্বে এবং এখন, দোন্না হেঙ্কাগা আরিমাস্তা, কি ধরনের পরিবর্তন হয়েছে এই জিনিসটা মেমো করতে বলছে। ধরেন একটা লোক এই যে এখানে কথা বলতেছিল, আগে জাপানি ভাষা পারতো না, এখন সে জাপানি ভাষা পারে, তাহলে এই দুইটা হচ্ছে তার পার্থক্য। তো এটা এখানে লিখতে বলছে পরিবর্তন, আগে কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় আছে। এইটা আপনাদের হোমওয়ার্ক। সেম লিসেনিংটা আরেকবার শুনবেন, শুনে এখানে নোট করবেন আগে কি অবস্থায় ছিল এখন কি অবস্থায় আসছে, ঠিক আছে। প্রত্যেকটা 1 থেকে 4 পর্যন্ত আরেকবার আপনারা শুনে না নোট করবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন, শুই না সমস্যা নেই, আমি সেটা এক্সপ্লেনেশন বা বিশ্লেষণ করে দিব যদি কোনো ভুল থাকে। 3 নম্বরে কোতোবাও কাকুনিন সীমাশো মৌসিদো কিকিমাশো, এটা আপনি পরে শুনে নিন, সমস্যা নেই। 1 ওয়াদাইকো, ওয়াদাইকো মানে হচ্ছে জাপানিজ ড্রাম, ওই যে ড্রামগুলো বাজাচ্ছিল ওইটাকে বলা হয় তাইকো, আর ওয়া বলতে হচ্ছে জাপান বোঝায়, ওয়াদাইকো একসাথে করলে হয় জাপানিজ ড্রাম। সাকুরু মানে হচ্ছে সার্কেল বা ক্লাব, ক্লাবকে জাপানি ভাষায় কুরাবু বলে অনেক সময়, আবার সার্কেলও বলে। হাইরিমাস মানে হচ্ছে কোথাও প্রবেশ করা, ওই যে ক্লাবে ঢুকছে মেম্বার হয়েছে ওইটাকে বোঝাচ্ছে। সাসোইমাস মানে হচ্ছে ইনভাইট, কোথাও দাওয়াত করা, ওই যে লিসেনিংয়ের মধ্যে বলছে বন্ধুকে দাওয়াত করছে ট্যুরে যাওয়ার জন্য। অকাগে দে মানে হচ্ছে আপনাদের কি বলে, আপনাদের কৃপায় বা আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়, এই রকম বোঝায়, ঠিক আছে। গেস্ট হাউস মানে তো বুঝেন, ইয়ারি তরি মানে ওই যে SNS, social মিডিয়ায় যে কমিউনিকেশন করা হয়, চ্যাট, ইমেইল, এইগুলোকে একসাথে বলা হয় ইয়ারি তরি। নানি নানি ইগাই মানে সেই জিনিসের বাইরে, এছাড়াও। ধরেন গাকসেই ইগাই একটা শব্দ, গাকসেই মানে ছাত্র বা শিক্ষার্থী, ইগাই মানে বাইরে, তার মানে শিক্ষার্থীদের বাইরে, অর্থাৎ শিক্ষার্থী ছাড়াও। উমাই, উমাই মানে কোনো কিছুতে দক্ষ বোঝায়, ঠিক আছে। আপনারা অনেকে হয়তো এই শব্দটা জেনে থাকবেন টেস্টি অর্থে, সুস্বাদু, কিন্তু আসলে না। উমাই মানে হচ্ছে কোনো কিছু দক্ষ বোঝায়, এক্সপার্ট বোঝায়। দরমা, দরমা মানে হচ্ছে ড্রামা, এটা তো বুঝেন। হতন্দ মানে হচ্ছে প্রায়। সেরিফু, সেরিফু মানে লাইন বোঝায়। এটা কি ধরনের লাইন বুঝতেছেন? ড্রামার ওই যে ড্রামা দেখে না, এই ড্রামার যে সাবটাইটেল, ওই সাবটাইটেলের লাইন বা এই ড্রামার যে স্ক্রিপ্ট, ওই স্ক্রিপ্টকে বলা হয় সেরিফু। আইডিয়া, আইডিয়া মানে আর কিছু বললাম না। ওয়ারাইমাস মানে হাসা। আশা করি ভোকাবুলারিগুলো বুঝতে পারছেন। এখন আরেকবার ভোকাবুলারিটা মুখস্থ কইরা এই লিসেনিং 1 থেকে 4 পর্যন্ত আবার শুনবেন। আমরা বাকিগুলো স্কিপ করে গেলাম, 2 নাম্বার টাইটেলের দিকে আবার আসি। শিরানাই কতবাগা ও কুতে তাইহেন দেশটা, মানে না জানা শব্দ অনেক বেশি থাকায় একটু প্রবলেমে পড়ছে। হ্যাঁ, তিরাসান, তিরাসান হিরুয়াসুমিনি, দুপুরের লাঞ্চ ব্রেকে শকুদৌদে ক্যান্টিনে জৌশিনো নাকাতাসান মানে বস নাকাতাসানের সাথে হানাশি কাকের আরে মাস্তা কথা বলেছে, গল্প করেছে। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে এই গল্পটা শুনবো, শুনা এই তিসান শিগতইয়া নিহঙ্গনিৎসুইতে অর্থাৎ কাজ এবং জাপানি ভাষা সম্পর্কে দো ইত্তেই মাসকা কি বলেছে, মায়েনো কত পূর্বে কি অবস্থায় ছিল, ইমানো কত এখন কি অবস্থায় আছে, এই দুইটা জিনিসকে আলাদা কইরা মেমো করতে বলছে, ঠিক আছে। তো এখানে মেমো করার জায়গা দিছে, আপনারা একটু শুনে নিজের মতো মেমো করবেন, আমিও মেমো করব। ওকে, তাহলে আমরা 9 নম্বর লিসেনিংটা একবারে শুনবো।
ティラさん、ここ座っていい？
あ、中田さん。はい、どうぞ。
ティラさん、うちに来てそろそろ半年だね。仕事はどう？
ああ、はい。はじめはやり方がわからないことが多かったですが、今はだいぶわかるようになりました。
そう、それはよかった。日本語はどう？
そうですね。みんなが私に言っていることは大体わかるようになりました。
それから前より日本語が話せるようになりました。
そう。最初の頃は苦労したでしょう。
はい。はじめは知らない言葉が多くて大変でした。例えば、しめびとか、納期とか言われて意味がわかりませんでした。
ああ、仕事の言葉は特別だからね。
はい。でも、今は大丈夫です。わからないときはすぐに質問するようにしています。
そう。今も日本語勉強してる？
はい。週に1回、日本語教室に行ってます。あと、テレビを見たり、友達とできるだけ日本語で話したりしてます。
そうか。困ったことがあったらいつでも相談してよ。
はい。ありがとうございます。
ওকে, আমরা কিছুটা নোট করছি, আপনি কিছুটা নোট করছেন, একটু মিলাই নেন আমার সাথে, আপনারাও শেয়ার করেন কি নোট করছেন, আমি দেখি। আমি যেগুলো নোট করছি এটা হচ্ছে ইয়ারিকাতা, কিভাবে কাজগুলো করতে হয় এইগুলো প্রথম দিকে বুঝতো না, ঠিক আছে। এখন দাইবু ওয়াকারিমাস মানে অধিকাংশই বুঝে, বেশিরভাগই বুঝে। জাপানি ভাষা আগে একটু কম কথা বলতে পারতো, এখন এটা হানাসেরু ইয়নি নারিমাস্তা, ভালো কথা বলতে পারতেছে। আর শিরানাই কোতোবা আগে অনেক বেশি ছিল, এখন সেটা দাইজোবু, মানে এখন প্রায় সব শব্দই সে বুঝে, ঠিক আছে। তারপরে হচ্ছে আরও কিছু বলছে যে যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমার সাথে জিগাবেন, এগুলো নোটের মধ্যে আমি আনলাম না, আপনারা আপনাদের নোটটা শেয়ার করবেন। এখানে স্ক্রিপ্ট আছে, যে লিসেনিংটা শুনলাম 9 নাম্বারে, এই স্ক্রিপ্ট দেখে আপনারা আরেকবার এই লিসেনিংটা শুনবেন, শুনে আবার একটু ভালো করে নোট করবেন, যেই বিষয়গুলো মিস করে গেছেন ওই বিষয়গুলো আবার নোট করবেন, যে কি পূর্বে কি ধরনের অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে। ভোকাবুলারিগুলো একটু কাকুনিন করে দিই। সরো সরো মানে হচ্ছে এখনই, বাই নাও যদিও লিখছে, মূলত কোনো একটা কিছু শুরু হবে তার ঠিক আগ মুহূর্ত, আমরা বাংলা ভাষায় বলি হচ্ছে কাটাই কাটাই বা এই শেষ মুহূর্তে, ঠিক আছে। তারপরে হচ্ছে নো করো মানে ওই সময়, ওই যে তকি পড়ছেন না, তকিয়ের সিনোনিম হচ্ছে কোরো, কোদোমোনো কোরো মানে বাচ্চাকালে। কুরো শুরু মানে কষ্ট করা, শিমেবি মানে হচ্ছে কোনো কিছুর যে ডেডলাইন থাকে সেটাকে বোঝায়, অ্যাকাউন্টিং ডেডলাইন। তারপরে হচ্ছে নৌসা, নৌসা বলতে ডেলিভারি যে ডেডলাইন থাকে, ঠিক আছে, ওইটা, সরি নৌসা না নৌকি, নৌকি না সরি আসলে নৌকি।
বাকি জিনিসগুলো আমরা স্কিপ করে যাব, এগুলো খুব বেশি দরকার নেই আমাদের, সুযোগ পালে করবেন, সমস্যা নাই। এখন 3 নম্বরের দিকে আমরা একটু খেয়াল করি। কিংকিও হৌকোকুনো মেসেজ, একটা মেসেজ দেওয়া হয়েছে কিংকো, তার ওই যে সরি তার বর্তমান যে লাইফ স্টাইল আছে এই সম্পর্কে একটা মেসেজ, ঠিক আছে। কিংকিও হৌকোকু মেসেজিও কাকিমাসো লিখতে বলছে, লিখার আগে আমাদের তো কাজ আছে, এটা আমরা একটু পড়বো। ইজেন মানে হচ্ছে পূর্বে, নিহঙ্গ ও নারাত্তা সেন্সেই ও, জাপানি ভাষা যার কাছে শিখছে সেই টিচারকে এসএনএসু দে মিৎসুকেতে মানে সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাইছে। তোমোদাচি রিকোয়েস্ট ওকুত্তারা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে নিহঙ্গ দে রেংরাকুগা কিমাস্তা, মানে ওই টিচার জাপানি ভাষায় রিপ্লাই দিছে। সকোদে এরপরে সেন্সেইনি জীবন কিংকিও সুতায়েরু মেসেজি ও, মানে টিচারের কাছে নিজের বর্তমান সিচুয়েশন চুতায়েমাস করবে, মানে জানাবে, এইরকম একটা মেসেজ নিহঙ্গ দে কাইতে ও কুরুকোতনি সীমাস্তা, মানে জাপানি ভাষায় একটা মেসেজ লিখে পাঠাইছে, ঠিক আছে। আমাদের কাজ হবে এটা পড়া। তো আমরা আগে রেই এক্সাম্পলটা একটু পড়ি। এগিসান ওয়া, এগিসান হচ্ছে ওর নাম, ইমা দোকোদে নানিও শিতেইমাসকা, কোথায় কি করতেছে, শিগতো এবং সেইকাতসু এগুলো কেমন, এই জিনিসগুলো আমাদের নোট করতে বলছে। হ্যাঁ, এটা আমাদের জন্য ছোটোখাটো একটা দক্কাই। 2 নম্বর প্রশ্ন, এগিসান সেন্সের বিষয়গুলো দো ওমোত্তেইমাসকা, কি মনে করতেছে, সেন্সে সম্পর্কে সে কি মনে করতেছে। হ্যাঁ, তাহলে আমরা একটু পড়ি। এই ফুলের ছবি ধরেছে, এটা হচ্ছে তার সেন্সেই। তো লিখছে যে এগিসান তোমোদাচি রিকোয়েস্ট, এটারে কি বলছে আমি জানি না এই কাঞ্জিটা কি বলছে, ইয়েরুশিকো মানে অ্যাকসেপ্ট করছে মেবি, ঠিক আছে। এখন অ্যাকসেপ্ট করার পরে মেসেজে কি বলছে আমরা একটু দেখি। এফ তো নাকি এনফুয়া ইনফোতো সেন্সেই, এর নাম কি, ঠিক আছে, এনফুতো, এনফুতো, আচ্ছা ধরলাম একটা সেন্সের নাম। ও গেঙ্কি দেশকা, ভালো আছেন। সেন্সেইগা নিহঙ্গোদে কাইতানোদে, টিচার মানে স্যার আপনি জাপানি ভাষায় লিখেছেন বলে ওয়াতাশিমো নিহঙ্গোদে কাইতে মিমাস, আমিও জাপানি ভাষায় লেখার চেষ্টা করলাম। ওয়াতাশিও নিহনিকিতে ইচ্ছিলেন নারিমাস, আমি জাপানে আসছি 1 বছর হইল। ইমা ওসাকা নো কাইসাদে হাতারাইতে ইমাস, এখন ওসাকার একটা কোম্পানিতে কাজ করতেছি। শিগতো ওয়া ইসোগাশি দেশ, মানে কাজ হচ্ছে একটু ব্যস্ত, কাজ ব্যস্ত বলতে কি কাজ অনেক বেশি বোঝায়। মিন্না শিনসেৎসু দেশ, সবাই আন্তরিক। সেইকাৎসু নিমো দাইবু নারে মাস্তা, মানে জাপানের জীবনযাপনেও বেশ ভালোই অভ্যস্ত হয়ে গেছি। সেনসেইনো জুগিও ওয়া, স্যারের ক্লাসগুলো তোতেমো তাইহেন দেশতা, খুবই কষ্টকর ছিল, কিন্তু দেমো অকাগে দে মানে স্যারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে বা স্যারের সহযোগিতায় বা কৃতজ্ঞতায় ইমা কাইওয়াওয়া আমারি মন্দায় আরিমাসেন, এই যে মানে কনভারসেশনে তার এখন কোনো সমস্যা নেই, এ স্যারকে কিন্তু ক্রেডিট দিছে, ঠিক আছে। সেন্সেইনি তোতেমো মেইওয়াকু শিতেইমাস, মানে আমি স্যারকে খুবই বিরক্ত করি। মাতা রেংরাকুশিমাস, আবার যোগাযোগ করব, ঠিক আছে। তাহলে আমরা দেখি তো জিনিসগুলো পাইছি কিনা। এক নাম্বার ছিল দোকোদে নানিও শীতেই মাস, কি করতেছে কোথায়, এই যে প্রশ্ন, ওসাকার একটা কোম্পানিতে সে এখন কাজ করতেছে, এটা উত্তর। তারপরে প্রশ্ন হচ্ছে কাজ এবং তার লাইফস্টাইল সম্পর্কে কি অবস্থায় আছে। তার কাজ হচ্ছে ব্যস্ত, সে মানে অনেক বেশি কাজ করে, আর লাইফস্টাইল হচ্ছে জাপানের লাইফস্টাইলে সে অভ্যস্ত হয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সেন্সেই সম্পর্কে সে কি বলছে, বলছে যে আমি আগে পারতাম না, সেন্সের ক্লাসগুলো খুব কঠিন ছিল, এতে আমার কি হয়েছে, এখন আমি কাইওয়াতে আমার কোনো অসুবিধা নেই, কনভারসেশন আমি একদম ক্লিয়ার। ভোকাবুলারি লিস্টগুলো একটু দেখেন। তোমোদাচি রিকোয়েস্ট, তারপর হচ্ছে শৌনিন সুরু মানে অ্যাপ্রুভ করা, ওই যে বললাম রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা, এই যে এই শব্দটা পড়তে পারতেছিলাম না, শৌনিন সুরু মানে অ্যাকসেপ্ট করা। দেন যুগীয় মানে ক্লাস, মন্দায় মানে প্রবলেম, কানসা সুরু, কানসা সুরু মানে হচ্ছে কাউকে ধন্যবাদ দেয়া। সরি আমার এখানে একটা ওয়ার্ড ভুল হয়েছিল উচ্চারণ করা, কোনটা দিয়ে মার্ক করবো, হলুদ দিয়ে মার্ক করে। আচ্ছা এই যে এটা সেন্সেইনি তোতেমো কানসা শীতেই মাস, কানসা শীতেই মাস মানে স্যারকে অনেক পরিমাণ ধন্যবাদ দিচ্ছি, অনেক প্রশংসা করছে। হ্যাঁ ওকে, আমাদের কাজ হচ্ছে এখন এইখানে নিজের মতো একটা মেসেজ লেখা, ফেসবুকে পোস্ট করার উদ্দেশ্যে লিখবেন আপনাদের হোমওয়ার্ক, অথবা আপনি ফেসবুকে পোস্ট করে আমাকে মেনশন দিবেন, ঠিক আছে, অথবা এখানে কমেন্টে আপনি লিখতে পারেন একটা মেসেজ। ধরেন আমি আপনার সেন্সেই, আপনি আমাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাড হতে চাচ্ছেন, আপনার বর্তমান পরিস্থিতি বিবেচনা করেন, লিখবেন কি করেন, কোথায় কি করতেছেন, আমার সম্পর্কে একটা কমেন্ট করলেন, ঠিক আছে, আমাকে যারা কমেন্ট করবেন তাদেরকে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাড করে রাখবো ফেসবুকে। ওকে, এই লেসনে আমরা যে লিসেনিংগুলো শুনলাম সবগুলো লিসেনিংয়ের স্ক্রিপ্ট এখানে আছে, আপনারা স্ক্রিপ্টগুলো অবশ্যই দেখবেন এবং স্ক্রিপ্টটা দেখে মুখে মুখে আবার বলবেন ওইটা, নাহলে কিন্তু শুধু স্ক্রিপ্ট দেখে সেই উপকারটা হবে না যেটার উদ্দেশ্যে আপনাদের স্ক্রিপ্ট দেখতে বলতেছি। হ্যাঁ, দেন এই লেসনে দেখেন কাঞ্জি পার্টে যে কাঞ্জিগুলো আছে এগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে সাইকিং, জুগিও, মন্দাই, তাইহেন, কোমারিমাস, তারপরে যে নারেরু, তারপরে হচ্ছে ফুয়েরু, ওয়ারাইমাস, কুরোসুরু, এই কাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, খুব কমন N4 এর, এগুলো আসার মতো পড়বেন। এবং এখানে যে গ্রামাটিক্যাল টার্ম আছে এই লেসনে অবশ্য গ্রামাটিক্যাল কোনো টার্ম নেই, শুধুমাত্র ওই একটাই আছে, ইয়ৌনি নারী মাস্তা। ইয়ৌনি নারী মাস্তা মানে কোনো কাজ করতে সক্ষম হয়েছি, এটা বোঝায়, ঠিক আছে। এটা খুব ছোট একটা লেসন ছিল, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।